তো গাইস, এটি হচ্ছে বশিষ্ঠ মন্দির, আর এটি বানিয়েছিলেন রাজা রাজেশ্বর, তাও আবার সেকেন্ড হাফ অফ the 18th সেঞ্চুরিতে। এটি অ্যাকচুয়ালি একটা আশ্রম, কিন্তু এটাকে এখন সবাই বশিষ্ঠ মন্দির হিসাবেই চেনে। এটি অবস্থিত আসামের Guwahati তে। তো ওখানে গেলেই দেখতে পাবে অসংখ্য হনুমান, তারা বীভৎস আনন্দে স্নান করছে সেখানে।
তো আমরা এসেছি এইখানে, এখন এখানে স্নান করতে হবে। আর এই যে আমাদের গাইড, টুরিস্ট গাইড, বলতে পারছে না যে এটার উৎপত্তি কোনখান থেকে, কোনখানে হাওয়ায় দেখিয়ে দিলেই হবে, বলতে হবে তো এই মন্দিরটা মেন কেন তৈরি হয়েছে। দেখো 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 ভাই, বেকার বেকার পয়সা নিচ্ছে। এইরকম টুরিস্ট গাইডদের থেকে দূরে থাকবে সবসময়। ভাই সেই রিল্যাক্সিং একটা জায়গা। ভাই আমাদের ওখানে এরকম জায়গা নেই কেন ভাই? এটা মানসিক শান্তি বলে না, তো বলতে পারো এখানে একটা মানসিক শান্তি আছে ভাই, নেক্সট লেভেল। সেই লাগলো গাইজ। বাট জলটা আসছে কোথা থেকে সেইটা দেখবো, আসো। জলটা এই দিক থেকে আসছে, এইরকম রাউন্ড ঘুরে ওই ওপর থেকে, মানে ওই সাইড থেকে।
একটা অনেস্ট রিভিউ যেটা আমি দিতে চাই ভাই, মন্দিরের ভেতর যাওয়ার পর না একটা আলাদা রকমের শান্তি ফিল হলো ভাই, নেক্সট লেভেলের।
The next day.
তো ভাই ফাইনালি সব হয়ে গেছে রেডি, আর এখন বাজে অলমোস্ট 12টা। তো আমরা এখন যাচ্ছি মা কামাখ্যা মন্দিরে। তো চলো ভাই, অনেক শুনেছি আমি, অনেক ইতিহাস আছে আর কি বলতে পারো, অনেক জাগ্রত মন্দির। তো যাচ্ছি, বেশ অন্তর থেকে আমার ভীষণ ভালো লাগছে। এই জাস্ট পৌঁছালাম এখানে অ্যান্ড বাইক ফাইক রেখে আসলাম ওখানে। এই হচ্ছে টিকিট, বাট এর ছবি তো আধার কার্ডের ছবির থেকেও বাজে এসছে ভাই। ইনস্ট্যান্ট ছবি তুলে মানে আর কি দিয়ে দেয় টিকিট। তো এইখানে দেখো আধার কার্ডের থেকেও বাজে ছবি এসছে ভাই।
তো এখান থেকে পুরো লাইন থাকে, মানে এইখান থেকে উপর দিয়ে গিয়ে ওখানে, বাট এখন ভিড় কম আছে। আর এইটা হচ্ছে কোনো একটা কুণ্ড, বাট সেটার নাম জানি না। ওইখানে তো কচ্ছপও দেখলাম। অ্যান্ড এখানে রয়েছে ক্লান্তা শিব। তো জাস্ট বেরোলাম, একটা আলাদাই অনুভূতি, নেক্সট লেভেলের। অলমোস্ট 2-3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর দেন যখন ভেতরে গেলাম না, মানে এটা আলাদাই। মানে আমি যেহেতু খেয়েছিলাম না সারা রাত ধরে, তো মাঝখানে একবার এরকম সিচুয়েশন এসেছে যে মাথাটা ঘুরিয়ে গেছিলো, মানে চোখ ফোখ অন্ধকার হয়ে গেছিলো। দেন তারপর একটু এসি পেলাম হঠাৎ করেই। দেন একটা আলাদা লেভেলের অনুভূতি এখানে আসাটা, একটা মানে কল্পনাতে কখনো ভাবিনি যে এই জায়গায় আসবো, বাট ভীষণ ভালো লাগছে আর কি। আমি যখনই কোনো জায়গায় যাই, মানে লাইক পবিত্র জায়গা, মানে এইরকম টাইপের আর কি জায়গা, আমি বহুত বেশি ইমোশনাল হয়ে যাই। আমি জানি না কেন, আর আমার চোখ ফোক দিয়ে জল ফল বেরিয়ে যায়। তো বাট এই জায়গাটা না একটা অন্য রকমের অনুভূতি, বাইরেটা তো আলাদাই, বাট ভেতরে যখন গেলাম না, একটা নেক্সট লেভেলের ফিলিংস আর কি, যেটা আমি বলে বোঝাতে পারবো না। হয়তো কোনো পুণ্য করেছি তাই এই জায়গায় আসতে পেরেছি।
সো গাইজ চলো এবার বেরাই এখান থেকে, আবার আসবো।
জয় maa kamakhya. আবারও যদি কখনো সুযোগ হয় আমি তোমার কাছে আবারও আসব। অনেক পুণ্য করেছিলাম, তাই হয়তো আমি তোমার দর্শন নিয়ে বাড়ি ফিরছি। ভালো রেখো মা, ভালো রেখো। এই জায়গাটা একটা অসাধারণ জায়গা, আসাম। আমি অনেক বেশি মিস করব।